সূর্যের সামনে মিশকার বড় বড় কথা আর তার মুখ বন্ধ করার জন্য দীপা সূর্যকে শোনালো মিশকার তার সব পাপ স্বীকার করার রেকর্ডিং। মিশকার সব সত্যি জেনে চরমভাবে মিশকার উপর খেপে গিয়ে চড় মেরে মিশকাকে তার লাইফ থেকে দূর করলো সূর্য। হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী এপিসোডের কথা বললে এখানে প্রোমোতে দেখানো হচ্ছে যে প্রথম প্রথম সূর্য দীপা আর মিশকার মধ্যে কোন ব্যাপারে কথোপকথন হচ্ছে সেটা কিছুই না বুঝতে পারলেও পরে মিশকার বড় বড় কথা বলা দেখে আর দীপাকে একটা মিথ্যুক মেয়ে বলায় দীপা সূর্যের সামনে আসল সত্যটা রাখতে বাধ্য হয়। যেখানে মিশকা যখন বলে যে দীপার কাছে কোনো রেকর্ডিং নেই, তখন দীপা মিশকাকে দেখায় যে দীপা রেকর্ডিংটাকে অন্য জায়গায় সরিয়ে রেখেছিল, কারণ এটা প্রথমবার নয় যে দীপা মিশকার মতো একটা মেয়ের সামনা করছে। এর আগেও কয়েকবার মিশকা দীপার কাছ থেকে প্রমাণ নষ্ট করার চেষ্টা করেছে। তাই দীপা জানতো যে এইবারও যে করে হোক মিশকা রেকর্ডিংটাকে ডিলিট করার চেষ্টা করবেই। তাই মিশকা এমন কোনো কাজ করুক তার আগেই দীপা সেই রেকর্ডিংটাকে তার ফোন থেকে সরিয়ে নেয়। আর এই সত্যটা শোনার পর মিশকার পায়ের নিচে থেকে যেন জমিন সরে যায়। মিশকা চরমভাবে ঘাবড়ে গিয়ে দীপার দিকে তাকিয়ে থাকে আর মিশকার কাছে বলার মতো কোনো কথা থাকে না, কারণ মিশকা জানে যে এইবার তার খেলা শেষ হতে চলেছে। তারপর দীপা যখন সূর্যকে মিশকার কনফেস করা আসল রেকর্ডিংটা শুনিয়ে দেয়, যেটা শুনে সূর্য যেন মিশকার উপর একদম খেপে যায়। যেখানে দীপা আর সূর্যের নিষ্পাপ ভালোবাসাকে ধ্বংস করার মতো যে জঘন্য কাজ করেছে মিশকা, সেটার জন্য সূর্য মিশকার গালে একটা থাপ্পড় মেরে মিশকাকে দূর করে দেয় তার লাইফ থেকে। যেখানে মিশকা ক্ষমা চানোর চেষ্টা করলেও সূর্য জানে যে মিশকা যেটা করেছে সেটা ক্ষমার যোগ্য না। এবার আগামী এপিসোডে এটা দেখার হবে যে মিশকার সত্যি জানার পর সূর্য দীপার নতুন শুরুয়াত কিভাবে হচ্ছে।
May I come in?